আমরা এখন শুরু করছি কি হাড্ডি সম্পর্কে লেখাপড়া। হাড্ডি, হাড়, বোন, বোনকে মেডিকেলের ভাষায় বলা হয় অস্টিও। অস্টিও শব্দটা যেখানে পাবেন মনে করবেন এটা হাড়, অস্টিও, যেমন অস্টিও আর্থ্রাইটিস। তাহলে বোন ডিজিজ, রিকেট হলো এই হাড্ডির একটা অসুখ। কি কি হয়? ভিটামিন ডি এর অভাবে হয়। ভিটামিন ডি, ভিটামিন ডি আমরা চোখে দেখতে পাই না, আমাদের শরীরেই তৈরি হয়, শরীরের যে কেমিক্যালগুলো আছে, কিন্তু তার জন্য ইন্টেস্টাইনে ভিটামিন বি থাকতে হবে এবং রৌদ্রের তাপ, রৌদ্রের আলো থাকতে হবে। সানলাইটে ভিটামিন ডি আমাদের শরীরেই তৈরি হয়ে যায়। কি হলো? ভিটামিন ডি এর অভাবে হয়, সাধারণত শিশুদের হয়। রোগের লক্ষণ, হাড় শুকিয়ে চিকন হয়ে যায়। হ্যাঁ, হাড় শুকিয়ে চিকন হয়ে যায়। চিকন কেন হলো? একটা হাড্ডি মোটা হচ্ছে না, দিন যাবে হাড্ডিটা মোটা হওয়ার কথা, কিন্তু মোটা হচ্ছে না। শিশুটা বয়স বাড়তেছে কিন্তু হাড্ডি চিকনই থেকে গেল। এই যে মোটা হলো না, কেন হলো না মোটা? মোটাটা হয় কিভাবে? ক্যালসিয়াম জমে জমে, ক্যালসিয়াম জমে জমে হাড্ডিটাকে মোটা করে, শক্তিশালী করে। কিন্তু ক্যালসিয়াম জমতে পারে না, হাড্ডিতে ক্যালসিয়াম লাগে না ভিটামিন ডি এর অভাব। তাহলে বোঝা গেল জিনিসটা কি? ভিটামিন ক্ষুদ্র ক্ষুদ্র জিনিস যেটা আমরা চোখেই দেখতে পাই না। ভিটামিন এ কোনোদিন দোকানে কিনতে পাওয়া যায় যে ভিটামিন এ দাও 1 কেজি, 100 টাকা পাওয়া যায় না। ভিটামিন সিও তো লুকানো থাকে, আমরা তো আপেল খাই, কমলা খাই, লেবু খাই, কিন্তু ওর মধ্যেই ভিটামিন সি আছে, চোখে তো দেখা যায় না ভিটামিন সিটা কেমন। ডাবের পানির মধ্যে পটাশিয়াম আছে, কিন্তু আমরা তো খাই ডাবের পানি, কেউ কি মনে করে যে আমি পটাশিয়াম খাচ্ছি? পটাশিয়াম ওর মধ্যে আল্লাহ তাআলা লুকিয়ে রেখেছে। আমাদের বডিতে 28টা মৌলিক পদার্থ দ্বারা তৈরি। এই 28টা মৌলিক পদার্থ সব মাটি থেকেই তৈরি হয়, মাটি থেকেই আসে। গাছপালা হলো সেই উপাদানগুলো জমা করার ফ্যাক্টরি, কারখানা। গাছপালা কি কি দেয়? ফুল, পাতা, ফল, এগুলো দেয় না? পাতা উপকার, পাতার মধ্যে অনেক ভিটামিন আছে, অনেক পুষ্টি আছে। গরু ছাগল কি খেয়ে বাঁচে বলে? পাতা না? অনলি পাতা খায়। হরিণ পাতা খায়। তাহলে পাতার মধ্যে কত উপাদান। এখন ফিলিস্তিনের মানুষেরা খাদ্য না পেয়ে পাতা খাচ্ছে, রসুলও তো 1400 বছর আগে গাছের পাতা খেয়েছেন, খাবার জুটে নাই, খাবার দেওয়া হয় নাই, আটকে দেওয়া হয়েছে, অবরোধ করা হয়েছে। তো পাতার মধ্যে উপাদান আছে, কিন্তু আমরা শাক খাই নাকি এখন খুব একটা? আজকালকার জেনারেশন, নতুন বাচ্চারা কেউ শাক খাইতে চায় না, সবজি পছন্দ করে না, তাদের হলো ফাস্ট ফুড চাই, বার্গার, হ্যাঁ, আরো কি, আর চিপস, মজার মজার জিনিস যেগুলো টেস্টিং সল্ট মেশানো, এটা ওরা খুব পছন্দ করে বাচ্চারা। অথচ উপাদান সব রয়েছে পাতায়, ফুল ও ফলে। পাতা, ফুল ও ফল, সামারত কোরআন শরীফের ভাষা, ফল দেওয়া হবে জান্নাতে। হ্যাঁ, আনজালনা মিনাস সামাই মাআন ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকাল লাকুম। আল্লাহ আকাশ থেকে বৃষ্টি নাজিল করেন, পানি উপর থেকে যেটা নামে তার নাম নাজিল হওয়া, তার উপর থেকে রহমত নাজিল হয়। শয়তান চ্যালেঞ্জ করছে কি আদমকে বিভ্রান্ত করার জন্য ডাইনে থেকে আসবো, বামে থেকে আসবো, সামনে থেকে আসবো, পেছন থেকে আসবো। কয়টা দিক হইল? চারদিকে যদি ঘেরাও করে শয়তান, মানুষের বাঁচার উপায়টা কি? উপায় হলো একটা, উপর থেকে, উপর থেকে আল্লাহর রহমত যদি নাজিল হয়, হেদায়েত যদি নাজিল হয়। কিন্তু শয়তান বলে নাই আমি উপর থেকে আসবো, উপর থেকে আল্লাহর রহমত আসবে, এই জন্য উপরটা খালি। শয়তান উপর থেকে আসতে পারে না, শয়তান বদমাইশটা ডাইনে বামে সামনে পেছন থেকে আসে। উপর থেকে বৃষ্টি নাজিল হয়, মানুষের জন্য কল্যাণকর, কোরআন নাজিল হয় কল্যাণকর। তো এই বৃষ্টি নাজিল হলো, তারপর আল্লাহ বললেন তোমরা কি দেখো না মরা জমিনটাকে আমি কিভাবে তরতাজা করে দিলাম, ফুল ফসলে ভরিয়ে দিলাম। এটা কিয়ামতের হওয়ার বাস্তবতার প্রমাণ। মরা জমিন তাজা হয়ে ওঠে, তাই না? ফুল ফসলে ভরে যায়। অথচ প্রথমে মনে হয় কিছু নাই, মরা, অথচ ওর মধ্যে বীজ, বৃষ্টির পানি, সার, মাটি এগুলো পেলে, রোদ্রের তাপ পেলে গাছ হয়ে যায়। সেই গাছ মানুষের পুষ্টি যোগায়, প্রত্যেকটা গাছ মানুষকে পুষ্টি দেয়। সুতরাং গাছের কাছে আমাদের যেতে হবে। খালি পুষ্টিই নাকি, বেঁচে থাকার জন্য অক্সিজেন কে দেয়? গাছ। সুতরাং গাছের কাছে আমরা ঋণী, গাছ আমাদের লাগাইতে হবে। এই জন্য বলা হয়েছে কি, রসুল বলেছেন যদি দেখো কিয়ামত হয়ে গেছে, তোমার কাছে যদি একটা গাছের চারা থাকে সেটা আগে লাগিয়ে নাও, এটাই বড় ইবাদত হবে। এখন কিয়ামত হচ্ছে, কিয়ামতের সময় কোনো বোকা কি গাছ লাগাইতে যায় কিয়ামত দেখে? কিন্তু তারপরেও বলা হলো কেন? গুরুত্ব বোঝানোর জন্য। রসুল বলছেন জ্ঞানের জন্য যদি লেখাপড়ার জন্য চীন দেশে যেতে হয় তাও যাও। চীন দেশে কি তখন খুব বেশি উন্নত ছিল? তা ছিল না। দূরত্ব বোঝানোর জন্য বলা হয় যে চীনের মতো দূরের দেশেও যদি জ্ঞান অর্জনের জন্য যেতে হয় যেতে হবে।
তো এই জন্য আমাদের গাছপালা বেশি বুনতে হবে। কিয়ামত শুরু হয়ে গেলেও গাছের চারা থাকলে লাগাইতে হবে। কেন? আমাদের অক্সিজেনের জন্য, বেঁচে থাকার জন্য, পুষ্টির জন্য। গাছপালার ফুল, পাতা, ফসল, ফল, এগুলো আমাদের বেঁচে থাকার উপাদান। ওই ফ্যাক্টরি থেকে খাবার তৈরি হয়ে আসবে। ওরা খাবারগুলো তৈরি করে কি মাটির তৈরি গম থেকে না, মাটির তৈরি চাল থেকে, কুমড়া থেকে, লাউ থেকে, আম থেকে। ম্যাঙ্গো জুস কি দিয়ে বানাইলো? আম দিয়ে। আমটা ধরলো কোথায়? গাছে। সুতরাং ফ্যাক্টরি ঘুরে আমার পেটে আসবে কেন? আমি সরাসরি গাছ থেকে খাবো। ফ্যাক্টরিতে গেল একটা খাবার, খাবারটার গুণ নষ্ট হলো, খাবারটাতে ওরা কেমিক্যাল মেশালো। হ্যাঁ, একটা আলুর চিপস প্যাকেটের দাম কত? 10 টাকা না? একটা আলু দিয়ে ওই প্যাকেটটার সব জিনিসগুলো তৈরি। একটা আলুর দাম কত পড়ে? 40 টাকা কেজি এখন আলু। একটা আলুর দাম কত? 1 টাকাও তো না। অথচ আপনার বাচ্চার জন্য ওরা তৈরি করেছে একটা আলু দিয়ে, ওর ভিতরে স্লাইস করে করে, টুকরা করে করে, একটা আলুতে যতখানি জায়গা হইতো অতখানি। 1 টাকার জিনিস আপনার কাছে বেচে 10 টাকা। হ্যাঁ হ্যাঁ, তার মানে কি ওর মধ্যে অনেক কেমিক্যাল মেশানো আছে, টেস্টিং সল্ট মেশানো আছে, চর্বি মেশানো আছে, চিনি মেশানো আছে, হাবিজাবি দিয়ে লাস্টে একটা প্রিজারভেটিভ দেওয়া আছে, 6 মাসের মধ্যে যাতে এটা নষ্ট না হয়। ওটা কেমিক্যাল, ওটা কিডনি নষ্ট করবে, লিভার নষ্ট করবে। সুতরাং 1 টাকার জিনিস আপনার কাছ থেকে 10 টাকা নিল, তারপরে আবার বাচ্চারে ক্ষতি করে দিয়ে গেল। দোকানে দেখবেন সাজানো সাজানো সব প্যাকেট আর বোতল, বাচ্চাদের খাবার, বাচ্চাদের শরীর নষ্ট করার উপাদান ওইসব। কাউকে এগুলো কিনতে দেওয়া যাবে না, খাওয়াবেন না, নিজেরাও খাবেন না। তো আমরা বলছিলাম ভিটামিন ডি এর অভাবে সাধারণত শিশুদের হয়, হাড় শুকিয়ে চিকন হয়ে যায়, ক্যালসিয়াম জমে না। ভিটামিন ডি ছাড়া ক্যালসিয়াম জমবে না, ক্যালসিয়াম হাড্ডির মধ্যে লাগবে না। আর বয়স্কদের ক্যালসিয়াম হাড্ডি থেকে বের হয়ে যায়, সেটা হলো চা পান করলে। চা খুব ক্ষতিকর, হাড্ডি থেকে ক্যালসিয়াম সরায় ফেলে। আরো বেশি লবণ, লবণ ছাড়া মানুষের চলে না, আবার বেশি লবণ হলে ক্ষতি হয়। লবণ লাগবেই আপনার বেঁচে থাকার জন্য, সোডিয়াম ক্লোরাইড, টেবিল সল্ট, এটা লাগবে, কিন্তু পরিমিত, একদম 3 থেকে 5 গ্রাম প্রতিদিন। হাত পা বাঁকা হয়ে যায়, কেন বাঁকা হয়? হাড্ডি চিকন হলেও, চিকন হলে কি দুর্বল হয়ে গেল না, বাঁকা হয়ে যাবে। নড়াচড়া ও চলাফেরা করতে কষ্ট হয়, দেখেন ছোট বাচ্চা হাঁটে না, হাঁটতে চায় না, হ্যাঁ, ভিটামিন ডির অভাব, ক্যালসিয়াম জমতেছে না, হাড্ডি শক্ত হচ্ছে না, অল্প আঘাতে হাড় ভেঙে যায়, মাংসপেশি শুকিয়ে যায়, মাংসপেশিতে এই যে উপাদানগুলো, ওগুলো লাগবে, পটাশিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, এগুলো সব লাগবে। হাড্ডি কাজ করার জন্য ক্যালসিয়াম লাগে, খালি হাড্ডিতেই লাগে না, আমাদের মাংসপেশি কাজ করার জন্য ক্যালসিয়াম লাগবে, ক্যালসিয়াম, সোডিয়াম, পটাশিয়াম এগুলো লাগবে। হাড় দুর্বল ও ভঙ্গুর হয়। পরীক্ষা নিরীক্ষা, X ray of bone and joint. চিকিৎসা কি? Calcium plus vitamin D, Ostocal D, ওই যে ডি নামেই পাওয়া যায়, ডি মানে vitamin D. Vitamin D injection, Aristo D, Dibolin, 2 lakh unit, 1 cup দুধের সাথে মিশিয়ে খাবে 1 মাস পর পর। দুধের মধ্যে ক্যালসিয়াম ভরা। ক্যালসিয়াম কিসে কিসে পাওয়া যাবে? ডিমে, দুধে আর গোড়া মাছে পাওয়া যাবে। গোড়া মাছের হাড্ডিগুলো, গোড়া মাছের হাড্ডি আমরা কি খাইতেই তো পারি, তাই না? আর বড় মাছের হাড্ডিগুলো কার জন্য? বিড়াল, বিড়াল ক্যালসিয়াম পেয়ে যায়। <laughs> ওই হাড্ডিগুলো ব্লেন্ডারে দিয়ে যদি নরম করে আপনি খান তাহলে ক্যালসিয়াম ট্যাবলেট, এবং তরতাজা, কোনো পয়জন মিশলো না, ক্যালসিয়াম ট্যাবলেট হয়ে ওষুধের ফ্যাক্টরি থেকে তৈরি হয়ে আসলো না। হাড্ডি, বড় মাছের হাড্ডিগুলো গুঁড়া করবেন ব্লেন্ডারে, একদম দেখবেন বালির মতো নরম হয়ে গেছে, এটা ক্যালসিয়াম। মাছের হাড্ডি হয়ে যাবে আপনার হাড্ডি, শক্ত হবে। দুধ, ডিম, গুঁড়া মাছ, বড় মাছের হাড্ডি যদি খেতে পারেন ভালো। এরপরে শিশুকে দুধ, ডিম, মাছ, মাংস, ভিটামিন ইত্যাদি পুষ্টিকর খাবার দিতে হবে। আর কোনটা?